প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি যদি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমরা বরাবরের মতো অবস্থান করতেছি জয়পুরহাট জেলার অন্যতম বড় পশুর হাট নতুন হাটে। এই হাট থেকে আমরা মূলত আপনাদের কিছু গাই বাছুরের দাম জানার চেষ্টা করব, কেমন কি অবস্থা আজকে বাজারে, সব কিছু জানাই আপনাদের সুবিধার্থে দেখাবো, জানাবো। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। যদি বরাবরের মতো একটাই অনুরোধ থাকবে বন্ধুরা, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি গাভী এবং বাচ্চা আছে, এটা একটু দাম জানার চেষ্টা করবো গরু মালিকের সঙ্গে কথা বলে কেমন কি অবস্থা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে আল্লাহ।
আচ্ছা, কয় পিস আছে আজকে?
আজকে আছে চার পিস।
চার পিস আছে। আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি আবার আবার নামটা একটু জানাইতেন, আপনার নাম?
এটার আমার নাম আব্দুল সামাদ, গোপালপুর, গোপালপুর ঘোড়াঘাট থানা।
আচ্ছা, সামাদ আঙ্কেল, কোন জায়গা থেকে? ঘোড়াঘাট থেকে। আচ্ছা, খুব সুন্দর একটা বাচ্চা সহ গাভী আছে আপনার কাছে, যাতে কি একটু জানাবেন?
জাত এটা ফিজিয়ান,
যাতে ফ্রিজিয়ান। গাভীর বয়স ছয় দাঁত।
ছয় দাঁত, দুধ আছে আঠারো লিটার দুবারে।
দুধ কেমন পাওয়া যাবে? আঠারো লিটার। একবারে না দুবারে? দুইবারে আঠারো লিটারের মতো দুধ নেওয়া যাবে। সঙ্গে একটা বাচ্চা আছে, এটা কি বকন বাচ্চা না ষাঁড় বাচ্চা?
ওটা আড়া বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বন্ধুরা দেখুন, একদম পারফেক্ট সাইজের বাচ্চা, মা যেমন বাচ্চাও তেমন। সবগুলো আজকে মানে ভালো, সব গরুর মানে ভালো আজকে। আমরা একটু দাম জানার চেষ্টা করবো। বাছুরের বয়স আঙ্কেল?
বয়স আছে কেবল চোদ্দ দিন।
বাছুরের বয়স চোদ্দ দিন। চোদ্দ দিনের বাছুর দেখুন বন্ধুরা কতটা অ্যাক্টিভ এবং খুবই অ্যাক্টিভ আছে বাছুরটা, দেখতে পাচ্ছেন সাদা কালারে। সবই জানলাম, একটু আমরা দর্শকের উদ্দেশ্যে বেচা বিক্রির দামটা একটু জানাবেন। চাওয়া দাম কত?
দাম চাওয়া দাম দুইশো
চাওয়া দাম দুইশো। ব্যাপারী কত বলে?
ষাট চুয়াত্তর।
ষাট সত্তর পর্যন্ত বলে, মোটামুটি দুইশো চাচ্ছেন। তো টার্গেট আছে কত? সঙ্গে ষাঁড় বাচ্চা আছে। ষাঁড় বাচ্চাটা কি জাতের?
এটা ওই নেপালি সাই হিন্দি,
সিন্ধি। এটাও সিন্ধি, ওটাও সিন্ধি, গাই বাছুর দুটাই সিন্ধি আছে। তো বেচা বিক্রি কত করবেন আঙ্কেল?
দেখি চুয়াত্তর পর্যন্ত হলে দিব।
সত্তর পর্যন্ত টার্গেট রাখছেন, তবে এর আশেপাশে হলেও ছাড়তে যাচ্ছেন।
হ্যাঁ
যদি কোনো খামারি ভাই সরাসরি আসে কিছু ডিসকাউন্ট তো পাবে।
তা পাবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে খামারি ভাইদের উদ্দেশ্যে? আচ্ছা, নাম্বারটা বলেন একটু।
শূন্য এক সাত ছাব্বিশ চুয়াত্তর একচল্লিশ ছাপ্পান্ন
শূন্য এক সাত ছাব্বিশ সত্তর একচল্লিশ ছাপ্পান্ন। আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। যদি আমাদের কোনো খামারি ভাই বা দর্শক যদি এরকম গাই বাছুর নিতে চায় খুব বড় আকারে, আপনি তো মূলত এই বড় বড় সাইজের গাই বাছুরগুলো বিক্রি করে থাকেন, তো যদি যোগাযোগ করে আপনার নাম্বারটা স্ক্রিনে আমরা দিয়ে রাখতেছি।
বিক্রি করে থাকি।
খামারি ভাইরা আপনাদের কাছে অনুরোধ, যদি গরুগুলো লাগে অবশ্যই এসে যোগাযোগ করে গরুগুলো দেখে শুনে আঙ্কেলদের থেকে নেওয়া নিতে পারবেন। তো যদি কোনো খামারি যোগাযোগ করে অবশ্যই ভালো মানে গরু দেওয়ার চেষ্টা করবেন।
ভালো মানে মানে একটা গাভি গাভি একটা বেচলাম, হ্যাঁ ওটা হলো একশো পঁয়ষট্টিতে গাভিন, পাঁচ মাস পাঁচ মাস
অলরেডি বিক্রি হয়ে গেছে একটা, পঁয়ষট্টিতে বিক্রি করে ফেলছে। আচ্ছা, গাভিন ছিল, পাঁচ মাসের গাব ছিল, মোটামুটি এক লক্ষ পঁয়ষট্টিতে বিক্রি করে ফেলছে। আমরা এটারও দাম জানার চেষ্টা করলাম।
আরও গাভিন আছে, আরও আছে ধরেন আট নয় মাসের গাব আছে।
আচ্ছা, আট গাভিন গরু চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ দিবে পারবো, নয় মাসের আছে, একটা আট মাসের আছে।
আট নয় মাসের গাভিন গরু বন্ধুরা আপনারা নিতে পারেন। আট মাসের একটা, নয় মাসের একটা আছে। আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমরা এই এক জোড়া গাই বাছুরের দাম জানার চেষ্টা করলাম। এখানে হিউজ কালেকশন আছে, আমরা পরপর এগুলো একটু দাম জানার চেষ্টা করবো। আমাদের সঙ্গেই থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই খামারি ভাই বোনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, আমাদের সামনে আবার একটা গাই বাছুর চলে এসেছে। এই হলো বাচ্চা এবং এই হলো গাভী। এটা একটু দাম জানার চেষ্টা করবো গরু মালিকের সঙ্গে কথা বলে কেমন কি। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আছে বাবা, ব্যবসা হচ্ছে না বাবা।
ব্যবসায়িক না গৃহস্থ? ব্যবসায়িক। ব্যবসায়িক তো?
হ্যাঁ
আচ্ছা, ব্যবসায়িক। রেগুলার হাট করা হয়?
হ্যাঁ হ্যাঁ, এই হাটে আছি।
রেগুলার হাটে আসেন? আচ্ছা, আপনার নামটা জানাবেন দর্শকের উদ্দেশ্যে।
আমার নাম হচ্ছে মান্না।
মান্নান আঙ্কেল, দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা গাভী আছে আপনার কাছে, সাথে খুব সুন্দর একটা বাচ্চা আছে। গাভীটা জাতে কি? কোন জাতের গাভীর মধ্যে এটা?
এটা
ক্রস
ফ্রিজে মিশেল আছে।
ফিজিয়ান। আচ্ছা, আমি ভাবছিলাম হয়তো ক্রস, কিন্তু এটা ফিজিয়ান। অবশ্যই গরুগুলো কিনলে আপনারা দুধ চেক করে কিনবেন কেমন কি দুধ দেয়। এখানে ষাঁড় গরু আছে, সরি বাছুর আছে, আমরা একটু জানার চেষ্টা করি। বয়স কেমন আছে এটা?
বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত। দুধ কত লিটার পাইতে পারি?
এখন দুধ দশ কেজি পাওয়া যাবে।
বাচ্চা সহ দশ লিটারের মতো পাওয়া যাচ্ছে। এটা কি বকন বাচ্চা না ষাঁড় বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। এটাও কি জাতে কি বাচ্চা?
এটাও ফ্রিজিয়ান বাচ্চা।
বাচ্চাও ফিজিয়ান, ষাঁড় জার্সি, ফিজিয়ান জার্সি।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন এটা জার্সি জাতের একটা ষাঁড় বাচ্চা ফিজিয়ানের মধ্যে, মা ফিজিয়ান, বাচ্চাও ফিজিয়ান। আমরা একটু দাম জানার চেষ্টা করি।
সব ফ্রিজিয়ান।
এটার বয়স কত আছে?
ছয় দিন হচ্ছে।
ছয় দিন। বন্ধুরা দেখুন, ছয় দিনের একটা কত সুন্দর অ্যাক্টিভ বাচ্চা, ষাঁড় বাচ্চা, একদম প্রপার অ্যাক্টিভ, খুবই কিউট একটা ছয় দিনের বাচ্চা। আমরা একটু দাম জানার চেষ্টা করি কেমন কি অবস্থা। গরু মালিকের সঙ্গে কথা বলে, খুবই সুন্দর গরু বাচ্চা সহ আছে। তো কাকা, বেচা বিক্রি কত তো এটা? চাওয়া দাম বলেন একটু।
এর চাওয়া দাম এক লাখ পঁয়ষট্টি চাচ্ছি।
চাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ব্যাপারী কত বলছিল?
ব্যাপারী ঊর্ধ্বে বলছে পঁয়তাল্লিশ হাজার,
সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত গেছে, মোটামুটি বিশ হাজার টাকার একটা গ্যাপ আছে আপাতত। কত হলে ছাড়া যায়?
দেড়শো পার।
দেড়শো মোটামুটি প্লাস মাইনাস কিছু হবে, মানে আমরা ধরে নিলাম দেড়শো প্লাস। দেড়শো প্লাস হলে বন্ধুরা এই সুন্দর গরুটা ছাড়তে পারবেন। মোটামুটি দশ লিটার মতন ওনারা দুধের আইডিয়া দিচ্ছে। জার্সি বাচ্চা, সিন্ধি জাতের, খুবই অ্যাক্টিভ, ছয় দিনের বাচ্চা, ষাঁড় বাচ্চা। এবং এই হলো গাভী ছয় দাঁতের। তো দুধ আপনারা অবশ্যই আসলে চেক করে নিতে পারেন, খুব সুন্দর দুধ দিবে। তবে যে আইডিয়াটা দিচ্ছে দুধে তার চেয়ে তো বেশি হবে, কম হবে না। তো আমরা আরও কিছু গাই বাছুরের দাম জানার চেষ্টা করি। বন্ধুরা, আমাদের সামনে আরেকটা গাভী আছে, এটার একটু আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তবে আপনাদের সুবিধার্থে একটু ভালো করে গরুটা দেখাই রাখি। এই হলো গাভী এবং বাচ্চাটা আছে এই পাশে। এই গাভী এবং এই হলো বাচ্চা। আমরা একটু একটু দাম জানার চেষ্টা করি কেমন কি অবস্থা রাখছে। দেখতে পাচ্ছি খুব ভালো মানের দুধ পাওয়া যাবে বলে মনে হচ্ছে এই গাভীটা থেকে। আমরা গরু মালিকের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, ব্যবসায়িক না গৃহস্থ? গৃহস্থ। সরাসরি বাড়ি থেকে গাই বাছুর নিয়ে চলে এসেছেন, কিন্তু গৃহস্থ থেকে গরু কেনার সুযোগ আছে। এই হাটে তো গৃহস্থরা গরু নর্মালি নিয়ে আসে অনেকেই। তো আমাদের একটু জানাবেন এটা জাতে কি?
এটা ফ্রিজিয়ান না,
জাতে ফিজিয়ান। আর বাচ্চাটা, বাচ্চার বয়স
বাচ্চা ফ্রিজিয়ান, কেবল চার মাস হবে, বকন,
চার মাস। বকন না ষাঁড়? বকন বাচ্চা, সাথে ফিজিয়ান গাভী। গাভীর বয়স কি?
চার দাঁত।
চার দাঁতের মতো বয়স আছে। এবং বাচ্চাটা আমরা দেখালাম, খুব সুন্দর আছে বাচ্চা, বকন বাচ্চা ফিজিয়ানের। ভাই দুধ কত লিটার পাওয়া যাবে এটা থেকে?
ভাই আগে দশ লিটার বাচ্চা বড় হয়েছে, এখন সাত লিটার আট লিটার হয়।
এভারেজে সাত আট লিটার পাওয়া যাবে, তো কমবে না, বেশি পাওয়া যাবে এই তো। আপনারা দেখুন বাচ্চা খাবার পরেও সাত আট লিটারের মতো টার্গেট দিচ্ছে। বেচা বিক্রি কততে ভাই এটা?
এখন আমরা চাচ্ছি তো মনে করেন এই এক লাখ ষাট সত্তর,
এক লক্ষ ষাট সত্তর চাচ্ছেন, কত হলে ছাড়বেন?
আমরা চল্লিশ পঞ্চাশ হলে ছাড়ে দেবো।
ব্যাপারী কত বলে?
তারপরে এটা তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। মোটামুটি আপনারা আরও কিছু হলে ছাড়তে যাচ্ছেন, চল্লিশ পর্যন্ত একটা বাজেট ধরে রাখছে। আপনারা দেখুন এই গাভিটা মোটামুটি চল্লিশ পর্যন্ত বাজেট ধরে রাখছে। তো ভাই যেহেতু গৃহস্থ, তো একটা আইডিয়া দেন যে বাজারে যদি কোনো বাইরে থেকে খামারি ভাইয়েরা আসে গরু কেনার জন্য, তাহলে কি এই দামে পাবে না এর চেয়ে একটু কমে পাওয়া যাবে?
আমারই ভাইরা আসলে বলা তো অবশ্য দালালের মাধ্যমে আলে তো বেশিতেই কিনতে হবে তাদের।
সরাসরি যদি আসে গৃহস্থ থেকে গরুগুলো কিনতে চায় তাহলে কি এই দামে নিতে পারবে তো? বন্ধুরা এই দামে গরুগুলো সরাসরি গৃহস্থের কাছ থেকে আপনারা নিতে পারেন, তবে আসলে অবশ্যই এক হাজার পাঁচশো টাকা সম্মানী হিসেবে ছাড় দেওয়া যায় এগুলা গরুতে। তো চলুন আমরা আরও কিছু গাই বাছুরের দাম জানানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আরেকটা গাই বাছুর আছে। এটা একটা জাতে মানে দামে কেমন কি আমরা একটু জানার চেষ্টা করব। তো আপনাদের একটু ভালোভাবে গরুটা দেখাই, আপনাদের সুবিধার্থে আমরা একটু প্রপারলি গরুটা দেখাচ্ছি এবং বাচ্চাটা দেখানোর চেষ্টা করি, তবে তারপরে আমরা দাম জানার চেষ্টা করব কেমন কি অবস্থা। এই হলো বাচ্চা এবং ওই হলো গাভী মা। বাচ্চাটাও আমরা একটু দেখাই, এই একটা বাচ্চা এবং একটা গাভী, আমরা একটু দাম জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, ব্যবসায়িক না গৃহস্থ?
আমি বর্তমানে ব্যবসায়ী।
ব্যবসায়িক। খুব সুন্দর একটা গাই বাছুরের একটা জোড়া আছে।
হ্যাঁ, এ জাতে হলে ফিজিয়ান জাত, বাচ্চা ফিজিয়ান, এটা বুকুন বাচ্চা।
এটা জাতে কি ভাই? জাতে ফিজিয়ান। বাচ্চাটা এটা বকন বাচ্চা না ষাঁড় বাচ্চা? বকন বাচ্চা, জাতে ফিজিয়ান।
হ্যাঁ ফিজিয়ান।
বাচ্চার বয়স ভাইটা একটু জানাবেন।
বাচ্চার বয়স তিন মাস হবে।
তিন মাসের মতো বাচ্চার বয়স। ভাই দর্শকের উদ্দেশ্যে একটু জানাবেন, এটা চাওয়া দাম কত রাখছেন গাই বাছুর সহ?
গাই বাচ্চা সহ এক লাখ ষাট চাষি।
এক লক্ষ ষাট চাচ্ছেন। ব্যাপারী কত বলছিল?
ব্যাপারী পঁয়ত্রিশ কয়, পঁয়ত্রিশ হাজার দাম কয়, পঁয়তাল্লিশ হাজার হলে বেশি।
আর দশ হাজার টাকা বাড়াই দিলে বিক্রি করতে যাচ্ছেন। মোটামুটি ব্যাপারীরা পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বলছে, এক লক্ষ পঁয়ত্রিশ। আপনার টার্গেট আছে এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বেশি।
দুধ কত লিটার পাওয়া যাবে?
দুধ এটার ছয় লিটার হবে,
ছয় লিটার। বাচ্চা মোটামুটি দেখতে পাচ্ছেন ফিজিয়ান জাতের বকন বাচ্চা, ছয় লিটারের মতো দুধ পাওয়া যাবে। তবে এই দুধের পরিমাণ তো কমবে না ইনশাল্লাহ, বাড়তে পারে, আরও বাড়বে।
আরো বাড়বে, আরো বাড়বে, খিলানোর উপর বাড়বে।
মোটামুটি কম টার্গেট নিয়ে করতে খিলে যদি বেশি পরিমাণে খিলায় সাত আট পর্যন্ত তো ধরা যায়, ওটা তো এমনিই হতে পারে।
তাই ওটা তো এমনি হবে।
বন্ধুরা দেখুন এই হলো ফিজিয়ান বাচ্চা এবং এই হলো গাভীটা। তো মোটামুটি এক লক্ষ চল্লিশ হলে ছাড়তে যাচ্ছেন। তো ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। বন্ধুরা আমরা এই পর্বে বেশ কিছু গাই বাছুরের দাম জানানোর চেষ্টা করেছিলাম। এই বাছুরটারও দাম জানিয়েছি, এটারও গাই বাছুরের দাম জানিয়েছি। মোটামুটি ছয় লিটার বলছে, সাত আট লিটার পর্যন্ত আপনারা দুধ পাবেন। এক লক্ষ চল্লিশ হলে ছাড়তে যাচ্ছে, হয়তো বা সরাসরি আসলে আরও কিছু কম কিনতে পারেন। আমরা এই পর্বটা এখানেই ক্লোজ করতেছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, আবার নতুন কোনো হাটে। আসসালামু আলাইকুম।